এই যে স্ট্যান্ডটা বরমশাই আমাকে কিনে দিয়েছিল যখন আমি ভিডিও প্রথম প্রথম শুরু করি। তো এই স্ট্যান্ডটা আজকে না কেমন জানি না আমার মনে হচ্ছিলো ভেঙে গেছে। তো বরমশাই বললো না এটা ভাঙেনি, এটা খুলে গেছে। তো বরমশাই আবার ঠিক করে দিল। এই যে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই। তো এখানে সন্ধ্যাবেলা করা হচ্ছিল মানে চানা টাইপের, কিন্তু চানা নয়, কোনো মশলা নয়, কিছুই নয়, শুধুমাত্র শসা, ছোলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাতিলেবু, এছাড়া আর কিছুই নয়। আর এই যে বসে বসে মানে সব কিছু কাটছে গোছাচ্ছে, কিন্তু আমার পেছনে সব সময়ই ও একটু মজা করতে থাকে। তো যাই হোক মজা করছে, ভালো লাগে একদিন বাড়ি থাকলে। তো কালকেরে একটু সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছিলো, আর ভাই ছিল দোকানে। আর এই যে চলে এসেছি এখন মুড়ি নিয়ে। এবার তোমরা বলবে তোমরা ডায়েট করছো তাতে মুড়ি কেন খাচ্ছ, কিন্তু সত্যি কথা বলতে শসা দিয়ে ছোলা দিয়ে মুড়ি খেলে অসুবিধা নেই। এবার যদি বলেন আমার সুগার, হ্যাঁ আমার একটু সমস্যা হয়, কিন্তু আমি রোজ তো খাই না, মানে ধরতে গেলে এই ছ মাসে ন মাসে একবার। তো আজকের খুব ইচ্ছা করছিলো, যেহেতু দুপুরবেলা কিছুদিন ধরে ভাত খেতে পারছিলাম না, অনেক সমস্যা, মানে ভাত একদমই কিছুই খেতে পারছি না, এক মুঠো ভাত নেই তাও খেতে পারছি না। তো সেই কারণে আজকের ওই পাতি লেবু দিয়ে আর শসা, ছোলা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে যে মুড়িটা এত সুন্দর করে মাখলো, মানে আমার খেতে খুবই ইচ্ছা করছিলো। তো অল্প কিছুটা খেলাম আর বরমশাইকে দিলাম আর শাশুড়ি শাশুড়ি মাকে ঘরে দিয়ে এলাম। তো এই যে তারপর রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আলু ভাজা কাটা হয়েছিল, কিন্তু হবে না আলু ভাজা, রাত্রিবেলা হবে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত, আর হবে রুটি, আর হবে একটা তরকারি। তো বরমশাই বলল এখানে আমাকে আদা দিয়ে চা করে আনো। এই এই যে জায়গাটা দেখছো, এটা আমি প্রথমেই ভালো করে মুছে মাছে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই জন্য আর এখানে আলাদা করে মানে তোমাদেরকে আর নিচে গিয়ে আদাটা থেতলাম না। তো এই জায়গাটা পরিষ্কার জায়গাতেই আদাটা থেতলে নিয়ে আমি আদা চা বসিয়ে দিলাম, লিকার চা। তো বরমশাই কিছুদিন হচ্ছে কোনো দুধ চা খায় না, লিকার চাই খায়। তো এই যে এখানে লিকার চাটা হয়ে যায়, হয়ে গেছে, তো বরমশাইকে দিয়ে আসবো। আর আদা দিয়ে এভাবে লিকার চা করে খেয়ে দেখবেন অবশ্যই বাড়িতে কিন্তু খুব খুব ভালো লাগে। আমার মাও খায়, মানে আমার আমার মা আর শাশুড়ি মাও এখন এখন খায়। আর এই যে আদা, তারপরে জিরে এগুলো নিয়ে সব কেটে নিচ্ছি, মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো বাটবো। আজকে আমাদের হেল্পিং হ্যান্ড কাকিমা কিছুই করে দিয়ে যেতে চান না, মানে চাননি। বললাম একটুখানি আদা জিরে দাও, দিল না কিছু না। তো সব কিছুই আমি জোগাড়জাটি করে এসে ডক্টরখানা থেকে এসে নিজেই সব জোগাড়জাটি করে নিয়ে রান্না বসালাম। তো এখানে মিক্সিটা করে নিলাম। সত্যি বলতে আমার মুখের অবস্থা দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমি সবসময় খুব মানে চ মানে চঞ্চল টাইপের, কিন্তু না শরীর খারাপ হলে আমার একদমই ভালো লাগে না। তো আবার একটু জল দিয়ে এখানে আবারও একটু মিক্সিটা পেস্ট করে নিচ্ছি মিক্সিতে।
আর এদিকে আমিও একটু আদা চা নিয়েছি, মিষ্টি ছাড়া, মানে কোনো রকম চিনি বাতাসা ছাড়াই আদা দিয়ে একটু হালকা লিকার দিয়ে চা বানিয়েছিলাম সেটাই। আর এখানে শাশুড়ি মায়ের জন্য করে নিচ্ছি সুজি। শাশুড়ি মার গায়ে রক্ত কম, সেই কারণে সুজি খান, দুধ খেতে ডক্টর বারণ করেছে, সেই জন্য দুধটা বন্ধ করে দিয়েছে। কিন্তু সুজিটা এখানে করা হচ্ছে পুরোপুরি মানে মধু দিয়ে। এখানে যে ডাবর হানি পাওয়া যায় না, ওই মধুটা দিয়েই করছি এখানে সুজি। মায়ের সুজিটা এই যে দেখছো, খা অল্প কিছুটা মধু দিয়ে আর মায়ের সুজিটা করছি। আর এখানে গরম জল তুলে নিয়েছি, যেহেতু অল্পই আছে সেই জন্য আমি বয়ামটা ভালো করে ধুয়েই দিয়ে দিলাম। তো আমাদের বাঙালি ঘরে এটা হতেই থাকে, মানে বাঙালি ঘর বলুন আর যাই ঘর বলুন, টুথপেস্ট থেকে শুরু করে নুন থেকে শুরু করে চিনি থেকে শুরু করে যা কিছুই থাকুক না কেন নষ্ট হতে দেওয়া যাবে না। তারপরে রুটিগুলো ঝপাঝপ করে নিলাম, রুটিগুলো সেঁকে নিচ্ছি এখন। প্রথমে রুটিগুলো সব একসাথে বেলে নিয়েছি, তারপরে এখন রুটি সেঁকছি। আর ওদিকে বসিয়ে দিয়েছিলাম চানা মশলা। চানা মশলাটা আদা জিরে বেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, সব কিছু নিয়ে এবারে চানা মশলাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে রুটি ভেজে নিচ্ছি। তারপরে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ। তারপরে আমি একটা আলু, দুটো ছোটো ছোটো আলু দিয়েছিলাম, আলু সিদ্ধ আর ভাত। তো বরমশাইয়ের শরীরটা ভালো না, আর আমি তো ভাত একদমই খেতে চাই না। আর সন্ধ্যাবেলা অল্প একটু ছোলা দিয়ে ওই শসা কুচোনো চানা দিয়ে একটু মুড়ি খেয়েছি, কোনো মশলা ছাড়াই। তোমরা বাড়িতে কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, কোনো অসুবিধা নেই। এরকম স্যালাড টাইপের বানিয়ে খেতে পারো। তো তোমরা এখানে আমাকে বলবে হয়তো তুমি ডায়েটের মধ্যে এগুলো খাচ্ছ, কিন্তু সবজি বা এই চা মানে মশলা ছাড়া চানা আলু ছাড়া এটা কিন্তু খাওয়াই যায়। তো তারপরে এই রুটিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, রুটির তাওয়া বন্ধ করে দিলাম। তারপর এখানে চানা মশলা, চানা মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে গেছিলো, তো আমি ভাবলাম আর একটু জল দিই। তারপর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।